সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান ও মাই গড সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বোলারিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাঙ্ক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোলোরিং নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলো এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ও ও! হে গুড ট্রাই। টম তুমি নেসٹری আরেকবার মিস করতে চাইবে না। আমার উচিত নয়। সরো। সরো। ঠিক আছে এখন ডাই হয়ে গেছে। হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে। ও! খুব ভালো চেক। খুব ভালো। ঠিক আছে টম তুমি আবার শুরু করতে পারো। ও! এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেডেল খেলা শেষ আমি জানি তখন কিন্তু এক লাখ ডলার চ্যালেঞ্জ চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদি ও এখনো জেতেনি আর এবার টবের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার দারুন ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও টম একটুর জন্য মিস করে জীবনের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে তুমি এটা কামান এক লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রেশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সবথেকে থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার যে করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে তোমার অফিশিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পাদরুকে প্যাটে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার তলার জিতে নিতে পারে কিনা না কার ইউর মার শুরু করেছে জোনা হচ্ছে জোনা দৌড়োচ্ছে আরে আমাকে ধরে ফেলো জো গো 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 গ

আমরা এই ভিডিওতে আবার লাইট আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে দ্রুত স্পিড স্পিডের সাথে কিন্তু এখন খেলবো বেসবল সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্য

এমনকি একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারির অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস যেতে আমরা তাকে এক লাখ ডলার দেব আর ব্রাইস হারপার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিসকে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে দেখা যাক কতগুলো হোম রান করতে পারো ও নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে Yay! এটা ও কিন্তু পারফেক্ট নয়। ও! চ্যানেলর তোমাদিকে এটা আমি ধরতে পারবো না। এটা দেওয়ালে গিয়ে লাগলো। এক লাখ ডলার বাজিতে আছে। ও মাই গড! ও আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে। না, তিনটে একটা। ওর মানসিকতা বুঝো। ও! চলে যাবে। এটা তো বাউন্ডারিতে লাগবে। যা! Yay! একটু হলো না। না ও এটা তো মাঠের বাইরে চলে গেল ভাই শটটা দারুণ ছিল চলো ব্রাইস ও ছোটাই দুটো এটা তো মাঠের বাইরেই গেল না তুমি সত্যি খুব ভালো ব্রাইস ডানাল ওটা এটা স্টেডিয়ামের বাইরে আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল তুমি পারবে ইয়েস ও আটটা তিনটে ও যদি তিনটেই করে সেটা তোর পক্ষে ভালো হবে ও এটা মনে হচ্ছে হলো অসাধারণ শট করছে আরেকটা হোম রান আমি হারিয়ে গেছি

আর চারবার করতে হবে দুটো রকেটের মতো যাচ্ছে না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো চলো তুমি পারবে

আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান আমরা শুধু বলবো বিগ জাস্টিস কোলো না চলো পারবে এটা কাজ করে সেটা কাজ করেছে বুম নিজের মতো সে গুড টানো এটা আমার জীবনের সেরা মুহূর্ত তোমার দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে কাম অন তুমি এটা পারবে আর একটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো চালিয়ে যাও তুমি এই মাত্র ব্রাই সার্ভারকে পরাজিত করেছো তুমি পেরেছো আমি জানতাম লোকের কনফিডেন্ট আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আমি তোমার জন্য গর্বিত এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র‍্যান্ডম মানুষের সাথে ওয়ান ভার্সেস ওয়ান এ করবে কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গল্ফারের মুখোমুখি হবে আমার বাদিকে ব্রাইসন ডিচাম্বো দুবারের মেজর গলফ চ্যাম্পিয়ন উইনার আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে 1 লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কত বড় আছে এখান থেকে 330 গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন 4 তুমি বলছো 4 হতে পারে তিনটে তুমি কি প্রথমবারেই সুযোগে একবার গর্তে বল ফেলার চেষ্টা করছো হ্যাঁ সুযোগে গর্তে পড়বে আর কোনো ড্রপ করবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় 1 লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ওহ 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 ব্রাইসন! ঠিক আছে 되বেশ ভালো মেরেছো। থ্যাঙ্ক ইউ ব্রাইসন। আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই ব্রাইসন। শুদ্ধ ক্লাবটাকে ঘোরাও। পৃথিবীর অন্যতম সেরা গল্ফারে বল মারবে। আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেল। তোর তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। চলে গেছি। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা গর্তি পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো দূরে মেনেছে মানেই যে ভালো ছিল তা একেবারেই নয় তাই হিট করবার আগে দেখা যাক তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই আমরা বলটা রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে দেখা তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটাতেই হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুরে ডেস্ক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার ভিজ কার্ড পাবে ডেইলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব। আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি উচিত ছিল ব্রাইসন তুমি কি জানো আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন তোমার বাইক কিনেছি না দেখা করো আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম বলো তুমি কি বাইরে কিছু যায় আসে না না সেটা বলতে পারবো না ও মাই গড ও আমার বুকটা আবার ফেটে যাবে হ্যাঁ আমি আমার সেরাটাই দেব এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে ঠিক আছে যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রাইস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও! তুমি কি তৈরি ম্যাম আমি সব সময় তৈরি থাকি বাড়ি নাই তুমি কি আমার নাম জানা স্পিড বুঝলি নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইওর মার্ক সেট ও ওটা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারাতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন। ও কিন্তু স্পিডের সবথেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস 1 ম্যাচ আনার আগে আরে হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সবথেকে বড় গেস্টকে আনার। এক বিলিয়ন ডলারের জন্য খালি দেখো মুখভুকি হতে চলেছে। জীবন ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে। রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি। মিস্টার বিস্টের জন্য। আসলে আপনি আমার এক নম্বর ফ্যানি ওনার এক নম্বর ফ্যান তুমি তো তোলা ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ

ঠিক আছে কোনো পয়েন্সে এলো না রোনাল্ডো এবার তোমার পালা ও ওকে শুরু করা যাক ও দুজনেই মিস করলো দুজনেই মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ এটা তো অসাধারণ ব্যাপার এক্সকিউজ মি রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও মাই গড এটাই অনেক না না এটা সব নয় তুমি জিতবে ওয়াও বে এবার তুমি দেখি তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম দেখ হতে পারে

তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো मिस्टर বিস কিন্তু তুমি বলি নি কিন্তু এটা আমি দেবো ভিডিও শেষ